হযরত মাওলানা জুনায়েদ আল হাবীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। وقال تعالى: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর খিলগাঁও জোন কর্তৃক আয়োজিত আজকের এই মহতী সম্মেলনে এতক্ষণ আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রেখেছেন, দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জাতীয় মহানগর নেতৃবৃন্দ। আজকের সম্মেলন যারা আয়োজন করেছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, হেফাজতের সঙ্গে আপনাদের আন্তরিকতা, আপনাদের দরদ, আপনাদের সম্পৃক্ততা প্রকাশ করেছেন, অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। হেফাজত ইসলাম বাংলাদেশ, বাংলাদেশে সংগঠনের অভাব নাই, রাজনৈতিক দল অনেক বড় বড়। গত সতেরো বৎসরে অনেকে অনেকভাবে নির্যাতিত হয়েছেন। সবচাইতে বেশি নির্যাতিত ভিন্ন পথ ও মতের বিএনপি, জামাত সহ আরও যারা নির্যাতিত হয়েছেন, আমি তাদের সকলের কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছি এবং বলেছি, আপনাদের হাজার হাজার কর্মী নিহত হয়েছে, আহত হয়েছে, আপনাদের শরীরে সারা শরীরে ক্ষত বিক্ষত, আপনাদের সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে, লক্ষ লক্ষ গ্রেফতার হয়েছে, গুম হত্যা অনেক হয়েছে। কিন্তু বুকে হাত রেখে বলুন, আপনাদের গত সতেরো বৎসরের নির্যাতন আবার হেফাজতে ইসলামের শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না।
এক রাত্রে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি আলেম ওলামায়ে কেরামের বুকের উপর চালানো হয়েছে। গত সতেরো বৎসর সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আইম্মায়ে মাসাজিদ। কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মেম্বার নিরাপদ ছিল না, গোটা বাংলাদেশে কোন ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। গোটা দেশটাকে একটি কারাগারে পরিণত করে দিয়েছিল। আন্দোলন সংগ্রাম আমরা সবসময় মাঠে ছিলাম। যারা কথা কথাই বলতো খেলা হবে, পনেরো বৎসর পর্যন্ত খেলার মাঠে ছিলাম, জেলে ছিলাম দুই বৎসর, দেড় মাস ছিলাম রিমান্ডে। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়ে সেই ভাষায় কথা বলেছি, যেই আওয়াজে কথা বলেছি, জেল থেকে বের হয়ে সেই আওয়াজে কথা বলেছি। পনেরো বৎসর তোমাদের মাঠে ছিলাম, তোমরা আমাদের সাথে খেলা করেছ, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে তোমাদের কোনো শক্তি নাই। তোমরা তোমাদের শক্তিতে খেলো নাই, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে খেলছো। যখন পুলিশ প্রধান তোমাদের লেডি প্রধানমন্ত্রীকে বলেছেন, ম্যাডাম গুলি কাকে করব, যার গায়ে গুলি লাগবে সে নিচে পড়বে, তার পাশের লোকটা পেছনের দিকে যাবে না, সামনের দিকে যাবে। তখন তোমাদের তোমাদের মা তোমরা যাকে যাকে পূজা করতা সে পেছনের দরজা দিয়ে তোমাদেরকে ইতিম করে ফেলে চলে গেল। আজকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সব ইতিম। ইতিমের মতো তোমরা গর্তের ভিতরে আসো। শুনছিলাম দশ তারিখে আসবা, আমিও ঢাকা শহরে তোলা রাশি দিয়ে বাড়ি চালান দিছি, তোমাদের কাউকে কোথাও দেখি নাই। তবে আজকে পরিষ্কার বলতে চাই, তোমাদের সাথে এখন কোনো অস্ত্র নাই, তোমাদের সাথে এখন পুলিশ লীগ নাই, প্রশাসন নাই, যার যার অনুযায়ী ক্ষমতার বলে তোমরা বাহাদুরি করেছ। আজকে আমরা খেলার মাঠে আসি, আসো দেখি কত দানে কত চাউল আমরা দেখাইতে চাই। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, দেড় মাস দেড় মাস একাধারে রিমান্ডে থাকার পরে আমাকে যখন কেরানীগঞ্জ কারাগারে সর্বপ্রথম নেওয়া হলো, সেই কারাগারের মধ্যে অনেকেই ছিলেন, এই সারিতে অনেকেই বসা আছেন যারা কারাগারে ছিলেন। বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম সেখানে ছিলেন। ওই ওলামায়ে কেরাম প্রায় ষাট পঁয়ষট্টি জন একটা ওয়ার্ডে আমাকে যখন নিয়েছেন ঘটনাচক্রে আমি তাদের সকলের সিনিয়র, বয়সের দিক থেকে সিনিয়র, নেতৃত্বের দিক থেকে সিনিয়র। আমাকে যখন তারা দেড় মাস পরে আর ওখানে বসে দোয়া করতেছিলেন, রিমান্ডে আমার উপর দিয়ে কি যাচ্ছে, কি অত্যাচার হচ্ছে, যখন আমাকে দেখছেন, দেখার পরে সবাই যখন কান্না শুরু করে দিয়েছেন, তখন আমি তাদেরকে একটা কথা বলেছিলাম, নির্যাতিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন, কারাগারে বন্দী আছেন, পরিবারের সাথে কোনো যোগাযোগ নাই, বিচ্ছিন্ন করে দিয়েছে, কিন্তু আল্লাহর উপর ভরসা করে বলছি, এমন একদিন আসবে নাতি লজ্জায় বলবে না দাদা আওয়ামী লীগ করত।
আজকে সেই যুগ আসে নাই। জি, আওয়ামী লীগ করতো, সেই যুগ আসছে। গত কয়েকদিন আগে আমার সঙ্গে কয়েকজন লোক সাক্ষাৎ করতে আসছে, দূর সম্পর্কে আমার আত্মীয়। আইসা তারপর বলতেছি, ইমুক একজন লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আসলে মিথ্যা মামলা, যদি আপনি একটু সুপারিশ করতেন। পাশের থেকে একজনে কইতেছে, আওয়ামী লীগ যে করতো কইস না। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, ফেরাউনের ধরছে পানি দিয়া, মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে আল্লাহ ধরার ক্ষমতা ছিল না তো। ঘুমাই গেছেন নাকি? মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দিয়ে আল্লাহ ফেরাউনের ধরার ক্ষমতা ছিল কিনা? আরে মুসা আলাইহিস সালাম তো একজনের থাপ্পড় দিছে, এক থাপ্পড়ে মরে গেছে। ফেরাউনটা তো মারতে পারতো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, মুসা রাগ হেরে পানি দিয়ে ধরুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আগুন জ্বালিয়েছিল, সেই আগুনে নমরুদের রাজপ্রাসাদ জ্বালিয়ে দিতে পারত। আল্লাহ বলে, রাগ উস্তাদের মায়ের শেষ ল্যাংড়া মশা দিয়ে ধরুন। আব্রাহা বাদশা যখন আসছে, তখন আল্লাহ পাক বদরের যুদ্ধে যে আল্লাহ মুসলমানদেরকে শক্তি দিয়েছেন, সে আল্লাহ আব্দুল মুত্তালিবকে তার বাহিনীকে শক্তি দিতে পারতেন। আল্লাহ আব্দুল মুত্তালিবকে বলছে, পাহাড়ের উপর যায় তামসা দেখ, আমি ছোট ছোট পাখি দিয়ে ধরবো। হেফাজত ইসলাম, বিএনপি, জামাত সবাইকে আল্লাহ বাংলাদেশে ডাক দিয়ে বলছেন, তোরা থাম, ছাত্র নামাইতেছি। বিশ্বাসী হয় না আমাদের ছাত্ররা কি করতে পারবে। লেডি প্রধানমন্ত্রীকে সেনা প্রধান সেনা প্রধান তিনি রিপোর্ট দিয়েছেন, ম্যাডাম চল্লিশ মিনিট টাইম আসতেছে চতুর্দিক থেকে মেঘের সাজের মতো, ঠেকাইবার মতো কোনো শক্তি আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন ঠেকাই দিয়েছে। এখন পদে পদে ষড়যন্ত্র শুরু করেছেন বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করিতে, তাদের অভ্যুত্থানকে ব্যর্থ ব্যর্থ করিতে। যদি অভ্যুত্থান ব্যর্থ হয়, অন্তর্বর্তীকালীন সরকার যদি ফেল করে, আমরা কেউ বাঁচতে পারবো না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভুল ত্রুটি যদি হয়, সেটা আমরা বলবো, কথা বলবো, বলে শুধরাইবার চেষ্টা করব। বাকি সরকারকে সহযোগিতা করতে চাই এবং সামনের দিকে পরাজিত শক্তি যাতে বাংলাদেশে ইন করতে না পারে। সবাই রাজি না? সবাই রাজি না? সবাই রাজি না? বাংলাদেশের পরাজিত শক্তি যেন আর ইন করতে না পারে। পরিষ্কার ভাষায় সারা বাংলাদেশ বলছি, আগামী দিনে বাংলাদেশে নির্বাচন হবে, ব্যালট পেপার আসবে, সেই ব্যালটে নৌকা বলে কোনো মার্কা থাকতে পারবে না।
হেফাজতে ইসলাম রাজনীতি করবে না, কিন্তু রাজনীতির নিয়ন্ত্রণ হেফাজতের হাতে থাকবে। আজকে খিলগাঁও কমিটিতে যারা এখানে এসেছেন, তাদের দ্বারা কমিটি হয়েছে, যারা এখানে অংশগ্রহণ করেছেন, আপনারা যদি মজবুত থাকেন, আইম্মায়ে মাসাজিদ যদি মজবুত থাকেন, যদি মসজিদের খতিবরা মজবুত থাকেন, মাদ্রাসার শিক্ষক মোহতামিম যদি মজবুত থাকেন, আলেম ওলামা একরাম যদি মজবুত থাকেন, মহল্লা আপনাদের সাথে আছে, এলাকা আপনাদের সাথে আছে, সিদ্ধান্ত আমরা নেব, বাংলাদেশের নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকবে। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? আমাদের এগারোটা জুনের এগারোটা কমিটি হবে। সকালবেলা ওইটা শুধুমাত্র একটা মেসেজের মাধ্যমে বলবো, এবং জায়গায় সবাই আসতে হবে। বারো ঘন্টার নোটিশে অন্তত পঞ্চাশ হাজার মানুষ জমা হয়ে যাবে। বাংলাদেশের কোনো গোয়েন্দাও জানবে না কোত্থেকে আসলো। এমন একটি সীসাডালা প্রাচীরের মতো সংগঠন চাই। যারা অতীতে দুধের সর খাইছেন, আলেম ওলামা একরামের পরামর্শ ছাড়া ওলামাদের মজলিসে দাঁড়ায়া কওমি জননী বলে উপাধি দিয়েছেন, যাদের মাদ্রাসার খতমে বুখারী স্বরাষ্ট্রমন্ত্রীকে ছাড়া হয় নাই, এই সমস্ত চিহ্নিত দালালগুলিকে বাদ দিয়ে সকলে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে হবে। ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে দালালদেরকে চিহ্নিত করে রাখবেন। বাংলার মাটিতে কোনো দালালের স্থায়ী হবে না। আমরা এই দেশে আমরা এই দেশে বন্যার পানিতে বেশি আসি নাই, পোলট্রি মুরগি মাদ্রাসায় পালি না আমরা। আমরা সবাই মুজাহিদের ভূমিকা পালন করতে চাই। দেশ ওলামায়ে কেরামের নিয়ন্ত্রণে চলতে হবে। আলেমদেরকে বাদ দিয়ে সামনে কোনো সিদ্ধান্ত বাংলার মুসলমান মেনে নেবে না। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।